এইচএসসি দু হাজার পঁচিশ তো বোর্ড চ্যালেঞ্জ করলে কি পাস দেওয়া হবে কিনা, এই প্রশ্নটি অনেকেই করেছো। তো যা হোক, এখানে পাঁচ লাখের উপরে কিন্তু শিক্ষার্থী বা পরীক্ষার্থী ফেল করেছে এবছর, এবং অর্থাৎ কয়েক লাখ, প্রায় হচ্ছে ছয় লাখের উপরে কিন্তু প্রায় হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা হবে বা হচ্ছে, ঠিক আছে। তো সবাইকে আসলে পাস দেওয়া হবে কিনা, এত ফেল যে দিল আসলে শিক্ষা বোর্ড বা যে উপদেষ্টা রয়েছে তারা আসলে কি বলতেছে। আরেকটি নিউজ, অর্থাৎ এখনও যারা বোর্ড চ্যালেঞ্জ করনি, যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আমরা হচ্ছে একেবারে সঠিক নিয়মে, ঠিক আছে, অর্থাৎ কয়েকশো স্টুডেন্টদেরকে আমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা করে দিয়েছি, এবং যারা বাকি রয়েছে তারা কিন্তু চাইলে করতে পারো, ঠিক আছে। এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে বোর্ড চ্যালেঞ্জ যারা করতে চাও আর কি, একদম সঠিক নিয়মে। তো যাই হোক, এখন বিষয়টি হচ্ছে যে আসলে সবাইকে আসলে পাস দেওয়া হবে কিনা, এখানে দুটি বিষয়। একটি হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যারা কাছাকাছি আছো, যেহেতু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে প্রায় সাবজেক্টে, তো প্রথম এবং দ্বিতীয় পত্রের দুটো মিলে যেহেতু পাস, যারা কাছাকাছি রয়েছে যদি ষাট বা হচ্ছে পঞ্চান্ন সাতান্ন এরকমের কাছাকাছি, তাদের একটা সম্ভাবনা আসে পাস করার, ঠিক আছে। আর যারা একেবারে পরীক্ষা অর্থাৎ খারাপ হয়েছে তারা বোর্ড চেঞ্জ করেও কিন্তু লাভ হবে না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, তো এটা মাথায় রাখতে হবে। তো যারা ভালো করেছে মোটামুটি তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করো, ঠিক আছে, অবশ্যই পাস করবা। ধন্যবাদ।